রমজান স্পেশাল ডাল পিয়াজু। আর রমজান মাসে ডাল পিয়াজু খাবো না সেটা কি হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো একটি বলে আমি হাফ কাপ করে মসুর আর মুগ ডাল কিন্তু আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একটু ছোবড়া করে। আপনারা পাটায় পিষে ওই কাজটি করে নিতে পারেন। আর একদম কিন্তু মিহি করে ব্লেন্ড করে নেওয়া যাবে না, একটু ছোবড়া ছোবড়া থাকবে, এভাবে ব্লেন্ড করে নিতে হবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি আর একটুখানি হলুদ পাউডার অ্যাড করে দিয়েছি সুন্দর একটি কালারের জন্য। হাফ চা চামচ মরিচ বাটা অ্যাড করে দিয়েছি আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। দুইটি পেঁয়াজ আমি একদম কুচি করে নিয়েছি আর সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আর একটু বেশি করেও অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। হাফ চা চামচ করে আদা পেস্ট, রসুন পেস্ট আর জিরা পেস্ট অ্যাড করে দিয়েছি। আর কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। আর স্বাদ মতো আমি কাঁচা মরিচ কুচি করে অ্যাড করে দিলাম। কাঁচা মরিচের পরিমাণটা কিন্তু আপনাদের পরিমাণের উপর ডিপেন্ড করে বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন। তো এদিকে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর গরম তেলেই কিন্তু এভাবে ছেড়ে দিতে হবে। আর আপনারা কিন্তু সাইজে ছোট করেও এভাবে বানিয়ে নিতে পারেন, আবার চাইলে একটু বড় টাইপের করেও বানিয়ে নিতে পারেন। তবে আমি মাঝারি সাইজ করে কিন্তু পেঁয়াজগুলো বানিয়ে নিচ্ছি। আর এখানে একটা টিপস বলে দিই, সেটা অবশ্যই ফলো করতে হবে। একদম ফুটন্ত গরম তেলে কিন্তু পেঁয়াজগুলি এভাবে ছেড়ে দিতে হবে, তাহলে পেঁয়াজগুলির ভিতরে গরম তেলটা প্রবেশ করবে আর যেটার কারণে এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর অনেকটাই বেশি ক্রিস্পি হবে। তো অবশ্যই এই টিপসটি ফলো করে আপনারা পেঁয়াজগুলি ভেজে দেখবেন, অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। আর অনেকেরই কিন্তু এই প্রবলেম থাকে, পেঁয়াজু ভেজে নেওয়ার পরে পেঁয়াজুগুলি একদম ক্রিস্পি হয় না, আর তখন কিন্তু পেঁয়াজুগুলি খেতেও ভালো লাগে না। তারপর ফুটন্ত তেলে এভাবে ছেড়ে দেওয়ার পর চুলার পাওয়ারটা মিডিয়ামে নিয়ে আসতে হবে। মিডিয়ামে নিয়ে এসে এগুলিকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আর যদি সাইজে একটু বড় টাইপের করে বানান সেক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগতে পারে। আর অবশ্যই চুলার পাশে দাঁড়িয়ে কিন্তু এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে খেয়াল রেখে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়।
আর হ্যাঁ, আমি কিন্তু দু ধরনের ডাল দিয়ে ডাল পিয়াজু বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক রকমের ডাল দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। আবার চাইলে খেসারি ডাল, মসুর ডাল, মুগ ডাল, যত রকমের ডাল আছে সব ডালগুলি একসাথে মিক্স করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তাতে একটি আলাদা টেস্ট পাবেন আর পুষ্টিগুণেও ভরপুর হবে। তো আমি দু ধরনের ডাল দিয়ে কিন্তু বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও কিছু ডাল অ্যাড করে নিতে পারেন আর নিয়ে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আবার চাইলে পাটায় পিষেও নিতে পারেন। তবে ব্লেন্ড করে নিলে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে একদম যেন মিহি করে ব্লেন্ডটা না হয়ে যায়। তো একটু ছোবড়া ছোবড়া করে কিন্তু অবশ্যই ব্লেন্ডটা করে নিতে হবে, তাহলে এটা কিন্তু অনেকক্ষণ বেশি ক্রিস্পি থাকে এবং খেতেও ক্রিস্পি লাগে আর ভেজে নিলেও এটা অনেকটাই বেশি ক্রিস্পি হয়। তো প্রত্যেকটি ব্যাচ ভেজে নিতে তিন থেকে চার মিনিটের মতো লাগবে। ঊর্ধ্বে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু পেঁয়াজুগুলি সুন্দরভাবে হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার। রমজান মাসে আশা করছি আমার রেসিপি ফলো করে একটিবার হলেও ট্রাই করবেন। আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন আর পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো দ্বিতীয় ব্যাচ ঠিক একইভাবে কিন্তু আমি ভেজে নেব।
ভিউয়ার্স, আমি কিন্তু যে কোনো রেসিপি খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া ট্রাই করি, যাতে যে কেউ খুব সহজেই ঘরোয়া উপকরণে রেসিপিগুলি বানিয়ে নিতে পারেন। তো সামনে রমজান মাসে কিন্তু একদম সহজ সহজ ও মজাদার রেসিপিগুলি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো তার জন্য অবশ্যই পেজ ফলো করে আমাকে সাপোর্ট করবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আরও রমজান স্পেশাল বিভিন্ন ধরনের রেসিপি ভিডিও আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, একটি ভিডিও বানাতে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, আর আপনারা যখন লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তখন কিন্তু কাজে উৎসাহ আসে, আর আপনাদের একটি শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।